Pizza খাবে তো?
হ্যাঁ খাবো তো,
Pizza বানাচ্ছি, pizza বানাচ্ছি, দেখো।
বলো
আচ্ছা এই দেখো, বাইরে থেকে ব্রেড কিনে আনা হয়েছে, pizza সসটা দেওয়া হয়েছে এখন সবে। ভাই দিয়ে দিচ্ছে, ভাই হেল্প করছে, মানে ভাই করছে আর কি, আমি ভাইকে হেল্প করি।
এবারে টপিং গুলো হ্যাঁ মিশিয়ে দিয়েছি।
আচ্ছা দাঁড়াও, এটাকে ইয়ে করে দিই, আরেকটু আরেকটু মিশিয়ে দিই, একটু মিশিয়ে দিলাম এই pizza সস দেখো।
হ্যাঁ এটা কি মাছ
আর এরপরে এবার এগুলো ধোয়া হলো না, দাঁড়াও একটু ধুয়ে দিই।
কি আছে?
এই যে কর্ন করবো, চিজ কর্ন pizza বাড়িতে জাস্ট, ঠিক আছে।
বাহ ক্যা বাত।
ভালো করে ধুয়ে নিই, এই 1st Time করছি আমরা।
হুম, কি কি আছে এখানে?
এখানে দেখো, এখানে কর্ন আছে, এই পেঁয়াজগুলোকে এরকম ভাবে কিউব করে নিয়েছি, Pizza
হুম, কিউব করা কিউব করা pizza আছে, এই কিউব করা পেঁয়াজ আছে।
কিউব করা।
Pizza বানাতে গিয়ে pizza লাগে, এটা তো জানতাম না। পেঁয়াজ লাগে,
Pizza বানাতে গেলে একটু পিৎজার ব্রেড লাগবে না, এমনি এমনি হবে।
আর আছে চিজ।
চিজ, চিজটাকে গ্রেট করে দেওয়া হবে।
বাহ, চিজটা বেশ অনেকটাই আছে। আর এটা আছে pizza সস, নোড়ে pizza pizza সস আছে এখানে, Pizza and pasta sauce.
আস্তে আস্তে, এইটা না, এইটাতে করি না। হ্যাঁ হ্যাঁ,
বেশ সসটা লাগানো হয়েছে এখানে।
আচ্ছা এগুলোকে টপিং করবো তো?
আগে চিজটা দিয়ে দাও, তারপর নাকি টপিং দিতে হবে?
চিজ, ও না, টপিং দিয়ে দিই, তারপরে চিজ দেবো।
আর কি কি করে বলো?
হ্যাঁ ঠিক আছে।
দুটো দুটো করছো, মানে দুটোতে কি সস দেওয়া হয়েছে?
হ্যাঁ দুটো দুটো, হুম দুটো দিয়েই দেওয়া হয়েছে, একটাতে দেওয়া হয়েছে, একটা একটাকে তৈরি করি তারপরে,
না একটা
ও আচ্ছা ঠিক আছে।
মানে দেখতে যাতে একটুখানি সুন্দর লাগে।
কি কি দিচ্ছ এর মধ্যে?
এবার কর্নটা দেওয়া হচ্ছে ফার্স্টে,
ফার্স্টে কর্ন দেওয়া হচ্ছে, ওকে,
মানে টপিংটা আগে করে নি।
কর্ন দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ আর দেবো না ভাই।
হ্যাঁ চারিদিকে আছে। হ্যাঁ এবার পেঁয়াজ দিয়ে
হুম
এবার পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দাও।
দাঁড়াও, পেঁয়াজগুলোকে সাজিয়ে সাজিয়ে দিতে হবে।
ক্যাপসিকাম দেবে না?
না
সে কি, কেন?
আরে এটা তো জাস্ট চিজ কর্ন, এখানে আবার ক্যাপসিকামের কি কাজ?
আচ্ছা চিজ Corn pizza, ওকে।
হুম তাও পেঁয়াজটা দিচ্ছি, পেঁয়াজটা স্বাদটাকে বাড়াবে।
বেশ গোল করে সাজিয়ে দাও, জিনিসটা দেখতে সুন্দর হবে।
হ্যাঁ গোল করেই সাজাচ্ছি, গোল করেই সাজানো হচ্ছে।
আর কি কি লাগবে এখানে?
আর কিছু লাগবে না, জাস্ট
অরিগানো আছে, অরিগানো দেবে? অরিগানো আছে ওটা
অরিগানো পরে গান গান।
পরে না, শেষের দিকে একদম গার্নিশিং এ।
হ্যাঁ ব্যাস, আর দিতে হবে না। আর ওই
না দেবো না।
এই করেই ঠিক আছে।
চিজটা গ্রেট করে দিতে।
তো
হ্যাঁ হ্যাঁ এই
এবারে চিজ যাবে।
উল্টো না সোজা?
সোজা আছে না, সোজা এই তো।
উল্টো ধরেছ নাকি?
না না যাচ্ছে যাচ্ছে হচ্ছে।
ও আচ্ছা।
ও, এবার চিজটা আস্তে আস্তে পড়বে। চিজ তো পড়তে দেখতেই পাচ্ছি না।
আর এই তো
কই তো নিচে দেখি, আহ এবার ভালো দেখা যাচ্ছে।
ও দারুণ জিনিসটা কিন্তু দেখতে বেশ দারুণ হয়েছে, জানি না খেতে কতটা ভালো হবে।
ভালো হবে না কেন গো? ভালো ভালো জিনিস দেওয়া আছে, খেতে ভালো হবে না কেন?
তাই উৎসাহ দাও, উৎসাহ।
উৎসাহ দাও, উৎসাহ দাও।
নিচে অনেক চিজ লেগে আছে, ওইটা ওটা এ করে দাও, নামিয়ে দাও।
হ্যাঁ, ওটাকে ইয়ে করে নিচ্ছি, এটা
হ্যাঁ তাহলে ঠিক হবে।
কি ঝুড়ি ঝুড়ি মতো ঝুড়ি।
তুমি আমার মুখের সামনে চিজটা রেখে দিলে,
চিজটা সারা জায়গায় ছড়িয়ে দেয়।
চিজটা একটু বেশ, হ্যাঁ আস্তে আস্তে করে সারা জায়গায় সারা জায়গায় বেশ ছড়িয়ে দিলে দেখতে সুন্দর হবে।
হ্যাঁ, মানে এরকম ফার্স্ট টাইম বানাচ্ছি তো একটু ভুলভাল হয়ে যাচ্ছে।
একটু কোনাগুলোতে দিয়ে দাও।
ভাই একটু দিয়ে দাও,
হ্যাঁ,
পরেরটা তুমি করো।
এবার আমাদের ভাই এসছে। অত বেশি চাপিস না, একটু হালকা চাপলি চলে আসবে, পড়ে যাচ্ছে বাইরে।
আস্তে।
একটু একটু সাইডগুলোতে করে তাহলে দেখতে সুন্দর হবে।
আর করা যাবে ওটা যখন মেল্ট হবে তখন।
এবার এখানে রাখা হয়ে গেছে। কত ডিগ্রিতে দিবি?
দুশো
দুশো। আগে হিট করে নেওয়া হয়েছে,
প্রিহিট করে নেওয়া হয়েছে।
প্রি হিট করে নেওয়া হয়েছে আগে। আর এবার আমরা এখানে আট মিনিট আট মিনিটে রাখা হয়েছে।
হুম,
Pizza ঘুরছে এবার, বনবনিয়ে Pizza ঘুরছে। ওকে চলো আট মিনিট পর আবার তোমাদের দেখাবো। Pizza এখন রেডি হয়ে গেছে প্রায়। নিচটা বেশ একটা শাঁকা শাঁকা ভাব এসছে, আর চিজটাও একদম একটা গলে গেছে। এবার এটাকে কাটা হবে। আর একটা রেডি হচ্ছে, কেননা আমরা পাঁচজন মিলে খাবো তো একটাতে হয় না, আর একটা কাটা হচ্ছে, আর একটা সরি আর একটা রেডি হচ্ছে। তার জন্য এখানে হিট করে নেওয়া হয়েছে আগের থেকে। হিট করে নিয়ে প্রি হিট করে নিয়ে তারপরে আগে ঢোকানো হবে। ও আরেকটাও রেডি হয়ে গেছে অলরেডি। ও আরেকটাও রেডি হয়ে গেছে। বা এটা বেশ সুন্দর দেখতে হয়েছে। পেঁয়াজগুলো উপরে দিয়েছিস, বাহ ভালো। কর্নটা দে, নিয়েছিস?
দিয়ে নিচে আছে যে এক্সট্রা যেগুলো ছিল।
আচ্ছা কর্ন সব দেওয়া আছে। হ্যাঁ এক্সট্রা যেগুলো আছে সেগুলো দিয়ে দিয়ে উপরে ছড়িয়ে বেশ দেখতে ভালো লাগবে। Pizza টা দারুণ দেখতে হয়েছে, খেতে নিশ্চয়ই খুব সুন্দর হবে। পেঁয়াজগুলো বেশ শাঁকা শাঁকা হয়ে গেছে, নিচগুলো একদম ব্রেডটা একদম টাইট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, বেশ শাঁকা হয়ে গেছে, আর চিজগুলো বেশ গলে গেছে। এটাকে কাটবো, কীভাবে কাটবো তাই ভাবছি।
আমার Pizza কাটারটা নেই আমাদের বাড়িতে, তাই এইভাবেই কাটতে হচ্ছে। হুম, এইভাবে কাটাটাই বেটার। ইয়েস, এই চার টুকরো করবো, চারটে করতে হবে। এই করে কেটেছি। হুম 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 Pizza একটা কাটা নিয়ে আসতে হবে, তো কাটতে সুবিধা হয়।
হয়ে গেছে ভিডিও, তাহলে কেটে দিচ্ছি।
হুম হুম ঠিক আছে, টানলেই টানলেই খুলে আসবে, ওই সাইডগুলো খুলে গেলেই পুরোটা চলে আসবে। এবার এটাকে ঘুরিয়ে, হ্যাঁ,
এটা পরে অরিগ্যানোটা দিতে হবে।
বাহ, এখানে এক এক করে সাজিয়ে রাখতে। এখানে এবার অরিগ্যানোটা আছে, অরিগ্যানোটা দিতে হবে। এই খুলছে না, খুলেছে। বাহ, বেশ দারুণ দেখতে হয়েছে। চলো এবার খাওয়া যাক। তো কেমন হয়েছে?
বাড়িতে বানানো বোঝাই যাচ্ছে না, দোকান থেকে কেনা মনে হচ্ছে।
তাই চলো খেয়ে দেখতে হয়।
হুম, দারুণ হয়েছে।
আরে আমাদের তো পুচকি একদম ঘুমিয়ে কাদা হয়ে গেছে, বাবা ঘুমিয়ে একদম কাদা হয়ে গেছে, আর আমরা Pizza খাচ্ছি।
হুম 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 ভাই হেবি। হুম,
হুম, দারুণ হয়েছে, দারুণ দারুণ খেতে বলো।
দারুণ। হুম হুম দারুণ হয়েছে,
তোমাকে নিয়ে আসছি। হুম, কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
হুম, মানে ব্রেডটা বেশ একটু ক্রিস্পি হয়েছে, আর ওপরের জিনিসগুলো বেশ দারুণ, দারুণ হয়েছে খেতে।
হুম হুম, বাড়িতে বানানো বোঝাই যাচ্ছে না।
বাড়িতে বানানো বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে না দোকান থেকে কিনে খাচ্ছি।
হুম, হ্যাঁ সত্যি তাই,
আপনারা এভাবে বানাতে পারেন,
সত্যি মানে দোকান থেকে কিনে আনা থেকে না বাড়িতে ইনগ্রিডিয়েন্টস গুলো নিয়ে এসে নিজেদের বানিয়ে খাওয়া ভালো।
দোকান থেকে খাওয়া অনেক ভালো।
তাই সেটা না মানে শরীরে কোনো সমস্যাও কিছু করবে না।
হুম, অপূর্ব হয়েছে, অপূর্ব।
হুম,
আপনারাও এরকমভাবে বাড়িতে ট্রাই করবেন, আর অতি অবশ্যই ট্রাই করে আমাদের মানে কি কেমন হয়েছে খেতে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
একটা ক্রিসপি ব্যাপারও এসছে।
ওকে, চলো টাটা, বাই।